পাউডার নিয়ে আসেন, BeetrOot পাউডার নিয়ে আসেন। আমি বলেছিলাম যে আমি যদি USDA অর্গানিক certified BeetRoot না পাই তাহলে আমি নিয়ে আসবো না। সো আমি আমার কথা অনুযায়ী আলহামদুলিল্লাহ আমার বছরখানেক সময় লাগছে, because এর মধ্যে কিন্তু এইটার চাই আমি বলি এক বছর সময় লাগার পরও আমি কিন্তু একটা জিনিস এখানে বলে রাখি, এই BeetrOot পাউডারটি দেখা, এটা আপনি যখন পানিতে গুলবেন এটা পরিপূর্ণ মিহি হয়ে যাবে না, এটা এই গুলে ফেললে এর নিচে দিয়ে দানা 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 জমবে, কারণ BeetrOot দুই রকম হয়। এদিকে যায় কি যেন একটা স্প্রেড ড্রাইড মানে পাউডার, ওইটা ফুল মিহি হয়ে যায়, এইটা মনে হয় ওইটা না, কেমন? সো এটা ফুল মিহি হবে না, বাট এদিকে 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 দেখা, বাট এইটা আলহামদুলিল্লাহ 100% BeetrOot, যেটা USDA অর্গানিক certified. ওয়াল্লাহি এই যে 250 গ্রামের প্যাকেট, কারণ আমি খুব বেশি আনতে পারিনি, আমি হাফ কেজি করার চিন্তা করছি, কিন্তু হাফ কেজি করে নাই কেন? কারণ আমরা অর্গানিক আনতে যাইয়া মানে আনলিমিটেড অ্যামাউন্ট পাই নাই। ওই আবার আমরা টিসি ট্রান্সফার সার্টিফিকেশন নেই, মানে আমরা অর্গানিক যখন কোনো কিছু নেই যে কোম্পানি থেকে নিচ্ছি আমরা বলি আমাদেরকে ট্রান্সফার সার্টিফিকেশন দিতে হবে, মানে পুরো পৃথিবীতে যত মানুষ এদের সাথে কাজ করবে সবাই জানবে যে এদের পণ্য এত টন, এত টন থেকে এত টন ঘরে বাজারে চলে আসছে। So it's nice thing, হ্যাঁ আলহামদুলিল্লাহ।